আমি আগে জানতাম না, ঠিক আছে, যে তুমি এরকম বেইমান। যদি এরকম আগে জানতাম তাহলে জীবনের তোমার লগে রিলেশন, তোমার কোনো কাজ বাজ কোনো কিচ্ছুই ছিল না, তারপরেও আমি তোমারে ভালোবাসছিলাম, কিন্তু তারপরে দিদান তুমি এই দিলা না।
চেষ্টা করো।
হইছে, তুমি তোমার থাকো গার্লফ্রেন্ড হলে আমি চললাম। হ্যাঁ হ্যালো, কই আইরে আইতে এতক্ষণ লাগে নাকি? চালু আইন, বুঝলাম না এতক্ষণ লাগে, বুঝি না কিছু। চালু আইন, চালু আইন।
আচ্ছা নিহা, তুমি 2 মিনিট দাঁড়াও, আমি আসতেছি, 2 মিনিটের মধ্যে আসতেছি।
একটু জায়গায় আসতে এত সময় লাগে?
আরে একটু একটু দেরি হয়ে গেল। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
তো আমি ভালো আছি।
কি হয়েছে, অসুস্থ নাকি? কাশতেছো?
আমার দুদিন ধরে একটু প্রবলেম মনে হচ্ছে, তো আসলে
তাহলে আর কি ডাক্তারের কাছে যান, সমস্যা নেই।
ডাক্তার কাছে যাবো, ঠিক আছে। তো আমরা যাই হোক অনেকদিন পরে আসলাম, তো আমরা চলো আমরা ওই দিকে কোনো জায়গায় ঘুরে আসি। চলো চলো আমরা এই গাছের নিচে একটু বসি। হ্যাঁ
তাহলে আর কি এই জায়গায় বসে কি অবস্থা ভাবছেন কি?
চলো। এখনকার ভাবছি বলতে চাকরি হোক, তারপরে আমরা বিয়ে শাদী করব। তো কিছুদিন একটু সময় নাও, তোমার ফ্যামিলিকে বলো, কিছুদিন ধৈর্য ধরো। অ্যাপ্লাই করছি চাকরির জন্য, চাকরিটা হয়ে গেলেই তোমাকে আমি বিয়ে করে নিয়ে যাব। এইটুকু অপেক্ষা করে
এমন করতে করতে পরে তো অন্য জায়গায় হয়ে যাবে, তখন কি করবো?
না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো আমি তোমার সবসময় আছি, ঠিক আছে? তুমি মন খারাপ করো না, একটু খুশি হবে, এখানকার হাসি দাও।
হাসির কি আছে? তাকে এই অবস্থা, তোমার এই অবস্থা, তাহলে কেমনে কি? তুমি অসুস্থ, ডাক্তার দেখাও, ডাক্তার না দেখাইলে কেমনে কি?
আচ্ছা আমি ডাক্তার দেখাবো আজকে, যাই ডাক্তার দেখাবো তুমি বললা, তো ডাক্তার দেখে তোমার আমি পরে ফোন দেবো। তো আমি এখনকার তুমি বাসায় যাও, ঠিক আছে? আমি আসতেছি। তো আমি বিকালে ডাক্তার দেখাবো, তারপরে তোমার লগে আমি দেখা করবো। হ্যাঁ আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা তাহলে আসি।
আচ্ছা যাও তাহলে। তো আজকে ডাক্তার কাছে যাবো।
তো আমার শরীরে যে রোগ ধরা পড়েছে, ডাক্তারে বললো তো 2 থেকে 3 মাস পৃথিবীতে বেঁচে থাকবো। নিহাকে কিভাবে আমি বোঝাবো? তো আমার জীবন থেকে তাকে সরাইতে হবে আগেই, যাতে আমাকে ভুল বুঝে চলে যা, আমি নিশ্চিন্তে মারা যেতে পারি।
হিমু, তোর লগে তুই কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। তো আমি তো হ্যাঁ ভালো।
দিনকাল কেমন চলে তোর?
ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারে বলছে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, তুমি বেশি দিন বাঁচবে না, তো 2 থেকে 3 মাস বাঁচবে।
হুম। হুম।
জানিস আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি চাই না যে আমার জীবনের লাগে জড়াইয়ে জীবনটা নষ্ট হয়ে যাক, সে অল্প দিনেই বিধবা হোক, আমি এটা চাই না।
হ্যাঁ। আচ্ছা জানি। জীবনটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ। হুম। এখন বল আমি কি করতে পারি তোর জন্য?
তুই বন্ধু, তুই আমার বন্ধু, তুই আমার লগে একটু অভিনয় করবি যাতে ও আমার কাছে ভুল বুঝে চলে যায়।
ও, তোর থেকে যেন চলে যায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু হেল্প করতে পারবো, সমস্যা নেই।
ওকে। তো আমি আজকে বিকালে দেখা করব, তাকে ফোন দিব, তুই আমার লগে একটু যাবি, ওকে?
আচ্ছা ওকে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ শিমু, তুই কই আছিস? তো আমার গার্লফ্রেন্ডরা আসতে বলছি, তুই পুকুর পাড়ে এখানকার একটু আয়। হ্যাঁ
আচ্ছা তুই ওই জায়গায় 1 মিনিট দাঁড়া, আমি আসতেছি, এখন আসতেছি।
কি দোস্ত, কি ব্যাপার তোর? হ্যাঁ, কি সমস্যা বেশি?
হ্যাঁ ভালো, তুই আসছস? আচ্ছা বস।
হ্যাঁ আসছি।
তো আমি তো বলছিলাম আমার গার্লফ্রেন্ড আজকে আসতে, বুঝছিস, এই কারণে তোরা ডাকছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার গার্লফ্রেন্ড আসবে, তো আমার লগে একটু অভিনয় করতে ডাকছি, যাতে ও আমার কাছে ভুল বুঝে চলে যায়। তা আমি তো বেশি দিন বাঁচবো না, তুই জানিস। তারপরে তোমার কি অবস্থা?
ভালোই অবস্থা। কি অবস্থা তারপর তোর কি?
হ্যাঁ তো হ্যাঁ ভালো, তোমার তো আসতে বলছি।
তুমি এই জায়গায়
হ্যাঁ তুমি আসছো?
এটা কে সাথে বুঝলাম না।
এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড।
তাহলে আমি কে?
তুমি কি করবো?
আমি ছাড়া তোমার আবার গার্লফ্রেন্ড আছে? তাহলে আমি কে?
হ্যাঁ আমার ছিল।
আমি আগে জানতাম না, ঠিক আছে, যে তুমি এরকম বেইমান। যদি এরকম আগে জানতাম তাহলে জীবনের তোমার লগে রিলেশনটা রাখতাম না, ঠিক আছে?
তা আসলে আমি
তুমি পয়সা থাকার পরেও তোমার কোনো কাজ বাজ কোনো কিচ্ছুই ছিল না, তারপরেও আমি তোমারে ভালোবাসছিলাম, কিন্তু তারপরে দিদান তুমি এই দিলা না।
আমার একটা কথা শোনো, তুমি আমার ভুল বুঝো না,
আর কোনো কথা শোনা লাগবে না, ঠিক আছে? তুমি থাকো তোমার, ঠিক আছে, হয়েছে, তুমি তোমার থাকো গার্লফ্রেন্ড হলে আমি চললাম।
আর বোঝার চেষ্টা করো।
বেইমান শালা।
দোস্ত তুই আমার খুব ভালো উপকার করছিস, ঠিক আছে? তুই ভালো থাকিস, ঠিক আছে?
আচ্ছা
ভালো থাকিস।
আচ্ছা দোস্ত, আমি তোর উপকার করে অনেকটা ভালোবাসি, তুই ভালো থাকিস।
আচ্ছা
হ্যাঁ চলে যাস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ আচ্ছা যা তাহলে।
আচ্ছা ওকে।
হ্যাঁ।